যে দিকে এগিয়েছে তাতে আজ দিনের আলোর মতো পরিষ্কার যে জাস্টিস পাওয়ার পথে প্রথম থেকেই বাধা হয়ে দাঁড়িয়েছে এবং এখনো পরোক্ষভাবে হয়ে চলেছে ন তারিখের পর থেকে কেটে যাওয়া প্রত্যেকটা মিনিটে আমরা অনুভব করছি যে জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডিনাইড এবং যারা এই জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ না করলে আমাদের ন্যায় বিচার পাওয়ার দিকে আমরা এক পাও এগিয়েছি বলে আমরা মনে করছি না প্রথমত আমরা প্রথম থেকেই তদন্ত প্রক্রিয়ায় পুলিশি ভূমিকার সন্দেহের কথা জানিয়ে বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছিলাম মহামান্য সুপ্রিম কোর্টের গত শুনানি থেকে আমাদের এই বক্তব্যই আরও দৃঢ় হয়েছে সিবিআই কোর্টে জানিয়েছে যে পাঁচ দিন পর যখন তারা তদন্তের ভার পেয়েছে তখন ইতিমধ্যে অপরাধের ঘটনাস্থল অল্টার্ড যা কিনা তাদের তদন্ত প্রক্রিয়াকে অত্যন্ত কঠিন করে তুলেছে এর দায় অবশ্যই প্রাথমিক তদন্তের ভার যাদের ছাতে ছিল সেই পুলিশ এবং হাসপাতাল প্রশাসনের ন তারিখের ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশের যা ভূমিকা থেকেছে তা যে অত্যন্ত নক্কারজনক তা মহামান্য সুপ্রিম কোর্টের বিভিন্ন বক্তব্যেও স্পষ্ট সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পার্টিওয়ালা এমনকি এই মন্তব্য করেছেন যে তার ত্রিশ বছরের কর্মজীবনে কোনো তদন্ত প্রক্রিয়ায় পুলিশের এরকম নক্কারজনক ভূমিকা তারা দেখেননি খুবই সন্দেহজনক তৎপরতায় সিবিআই তদন্তভার নেওয়ার আগেই রাজ্য পুলিশের উপস্থিতিতে এবং কোনো অজ্ঞাত হায়ার অথরিটির নির্দেশে সেমিনার রুম সংলগ্ন রুমগুলিকে ভেঙে নতুন কনস্ট্রাকশনের কাজ শুরু হয় এরপর আমরা দেখলাম এরপর আমরা দেখলাম চোদ্দোই আগস্ট অত্যন্ত সুপরিকল্পিতভাবে যেভাবে বহিরাগত গুন্ডাদের দিয়ে আর্জি করে ধর্নামঞ্চে হামলা চালানো হলো এবং জুনিয়র ডাক্তারদের ফেল করানোর ভয় দেখায় শিক্ষকদের ট্রান্সফারের ভয় দেখায় এবং ট্রান্সফার করে এই অংশটি একদম শুরু থেকে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টার সাথে সরাসরি যুক্ত কলকাতা পুলিশ ছাড়াও স্বাস্থ্য প্রশাসনের মাথায় রন্দে রন্ধে জমতে থাকা এই কুচক্রী অংশটাও আমাদের জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে এবং করে চলেছে এদেরকেও তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় আওতায় আনতে হবে এবার আসি অন্য প্রসঙ্গে বারবার বিভিন্নভাবে একটি ভুল বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তুলে ধরা চল হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি জেরে নাকি স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা হয়ে পড়েছে এমনও বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে তো কর মুড়ে ফেলা হয়েছে তারপরেও কাজে না যোগ দেওয়ার আর নাকি কোনো কারণ থাকতে পারে না আমাদের বক্তব্য এই বিষয়ে আমরা স্পষ্ট করতে চাই প্রথমত প্রত্যেকটি কলেজে এমার্জেন্সি সহ সমস্ত বিভাগ কিন্তু চালু আছে সিনিয়র ডাক্তারেরা বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করছেন এমনকি আমরাও কাজে যোগদান করতে চাইছি কিন্তু জাস্টিস পাওয়ার প্রশ্নে যারা বাধা সৃষ্টি করছে তারা যদি সক্রিয় থাকে তাহলে কিভাবে আমরা ফিরবো কিভাবে সুরক্ষিত অনুভব করব। সিআইএসএফ দিয়ে আর করকে মুড়ে দিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা কিভাবে সম্ভব যদি আসল অপরাধীদের আড়াল করার জন্য ভেতরেই কোনো চক্রীয় চক্র সক্রিয় থাকে এবং তাতে পুলিশই মদত থাকে এই কারণেই আমরা জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে যাতে জাস্টিসের প্রশ্নে ন্যূনতম কোনো সদিচ্ছামূলক চিহ্নও আমরা দেখতে পাই কিন্তু স্বাস্থ্য ভবন ও পুলিশ প্রশাসনের অসংবেদী এবং উদ্ধত্তপূর্ণ আচরণ সেদিকে কোনো দিক চিহ্ন করছে না গত পরশু স্বাস্থ্য ভবন থেকে মেল করে হঠাৎ আমাদের জানানো হয় যে ডব্লু বি জেডিএফের প্রতিনিধি দলের সাথে তারা নাকি দেখা করতে চান ক্লোজ ডোর একটি মিটিংয়ের আহ্বান জানানো হয় আমরা জানাতে চাই সকলের চোখের আড়ালে কয়েকজনকে ডেকে নেগোসিয়েশন করার যে অপচেষ্টা তা এই গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়া আন্দোলনের স্পিরিটকেই অবজ্ঞা করছে তাই আমরা এই প্রস্তাবকে সযত্নে প্রত্যাখ্যান করেছি কোনো আলোচনা যদি করতে হয় তাহলে সকলের সামনে আমাদের সমস্ত দাবিগুলোকে নিয়ে আমাদের সমস্ত কলেজের মিলিত সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত সময়ে ও জায়গাতেই তা করতে হবে কারো চোখের আড়ালে বন্ধ করে সেটেলমেন্টের কোনো অপচেষ্টা তাকে আমরা তা আমাদের আন্দোলনের যে নৈতিক অবস্থান এবং স্পিরিট তার বিরুদ্ধে আমরা চাই দোষীরা দ্রুত ধরা পড়ুক ন্যায় বিচার হোক এবং ন্যায় বিচারের পথে যারা বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ করা হোক তদন্ত ও বিচারের আওতায় আনা হোক আমাদের দাবিগুলো হলো এক নয়ই আগস্টের নারকীয় ঘটনায় জড়িত দোষীদের চিহ্নিত করা এবং এই ঘৃণ্য ঘটনার মোটিভ এখনও আমাদের কাছে অজানা তাই দোষীরা হয়তো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে ফলত আমরা কেউই নিরাপদ নই অতি দ্রুত দোষীদের শনাক্তকরণ ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই ডাক্তার বড়ুয়াদের ভয় দেখানো ও তথ্য প্রমাণ লোপাট অন ক্যামেরা আমরা দেখতে পাই যে দুষ্কৃতির দল ইমার্জেন্সি গেট ভেঙে একটি ফ্লোরে কোনোরকম ভাঙচুর না করে সেমিনার রুম খুঁজতে অন্য ফ্লোরগুলিতে ভাঙচুর চালায় এই হামলার সময়ে সেদিনের পুলিশি নিষ্ক্রিয়তা আমাদের কাছে অত্যন্ত যন্ত্রণাদায়ক একদিকে তারা সুরক্ষা দিতে ও তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা আটকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন সবথেকে হতাশাজনক হলো এই হামলার পর কলকাতা পুলিশ প্রশাসনের অসংবেদনশীল এবং অধ্যত্বপূর্ণ আচরণ যেভাবে তারা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার ওপর গোটা হামলার দায় চাপিয়ে দিয়েছিলেন তা অত্যন্ত সচেতনভাবে হামলার আসল উদ্দেশ্যকে আড়াল করার জন্যই করা হয়েছে এটা নিয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই ফলে স্পষ্টতই আমাদের চোখে কলকাতা পুলিশ প্রশাসন জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে ও ন্যায় বিচারকে বিলম্বিত করার পথে মূল ভূমিকা নিয়েছে এবার আসি দ্বিতীয় যে শক্তিটি জাস্টিস পাওয়ার পথে সক্রিয় বাধা সৃষ্টি করে চলেছে তার প্রসঙ্গে একুশ তারিখে আমরা কয়েক হাজার জুনিয়র ডাক্তার ও পড়ুয়ারা যখন স্বাস্থ্য ভবন অভিযান করলাম এবং তার প্রতিনিধি দল স্বাস্থ্য সচিব ডিএমই এবং ডিএইচের সাথে দেখা করলাম এবং জানতে চাইলাম সন্দীপ ঘোষ সহ বাকি কর্তৃপক্ষ যে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে কেন এখনও অপসারণ করা হচ্ছে না তখন প্রশাসনিক জটিলতা ছাড়া অন্য কোনো সদুত্তর কিন্তু আমরা পেলাম না এই বৈঠক থেকে স্পষ্ট হয়ে যায় যে এদের পেছনে এক অশুভ দুষ্টচক্র মাত্রায় সক্রিয় যারা এত কিছুর পরেও সন্দীপ ঘোষ সহ কর্তৃপক্ষকে আড়াল করতে ব্যস্ত এবং তাদের চাপের কাছে কার্যত স্বাস্থ্য ভবনও অসহায় যদিও সেদিন রাতে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের জোরের কাছে নথি স্বীকার করে বাকিদের বদলি করে দেওয়া হয় কিন্তু যে সন্দীপ ঘোষকে এই ঘটনার জন্য সিবিআই টানা জেরা করে চলেছে এবং এমনকি আর্থিক দুর্নীতির জন্য তার যে তার যে তদন্ত সেটা সিবিআই কর্তৃপক্ষের কাছে রয়েছে তাকে কেন তার বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা স্বাস্থ্য ভবন থেকে কেন নেওয়া হচ্ছে না এ বিষয়ে আমরা মানে বুঝতে পারছি না বরঞ্চ প্রথম হাইকোর্টের করা নির্দেশ অনুযায়ী শুধু তাকে ছুটিতে পাঠানো হয়েছে এটুকুই কিন্তু বর্তমানে তার স্টেটাস এরকম কোনো পদক্ষেপ কেন স্বাস্থ্য ভবন নিতে পাচ্ছেন না যে সমস্ত অভিযোগের নির্দোষ প্রমাণিত হওয়ার আগে অবধি তাকে সাসপেন্ড করা হচ্ছে এটুকু করতেও স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্যমন্ত্রকের কী সমস্যা হচ্ছে কে বা কারা তাদের বাধা দিচ্ছে আমাদের কাছে এই প্রশ্নের উত্তর কিন্তু খুব একটা জটিল নয় গত তিন চার বছর ধরে আর্জি করে যে ভয়ের রাজনীতি চালানো হয়েছে সন্দীপ ঘোষ অনুগত একটা অংশ ব্যাপকভাবে আর্থিক এবং অন্যান্য দুর্নীতি করেছে ও তাকে ধামাচেবা দেওয়ার জন্য যে দুষ্ট চক্র সক্রিয় ছিল কেবল আর্জিকর নয় বিভিন্ন মেডিকেল কলেজে এই চক্র কিন্তু সক্রিয় বিভিন্ন কলেজ তাদের নিজেদের নিজেদের মতো করে তাদের মতো করে র্যালি তারা আয়োজন করছে তারা সবার আয়োজন করছে বিভিন্ন মেডিকেল পাবলিক আউটরিচ প্রোগ্রাম পাবলিক আউটরিচ প্রোগ্রাম করছে এবং সেটা সেগুলো প্রত্যেকটাই আমাদের মেডিকেল মানে মেডিকেল কলেজের কমিউনিটি যারা করছে তাদের প্রত্যেকের প্রতি ডব্লু বিডিএফের সংগতি রয়েছে হ্যাঁ এটা আমরা সংবাদ মাধ্যমের সূত্রেই জানতে পেরেছি আমাদের দিক থেকে উনি আমাদের ফরেন্সিক মেডিসিনের একজন টিচার ছিলেন তদন্ত প্রক্রিয়ার মধ্যে মাধ্যমে যা আসবে সেটা হবে এর সাথে আমাদের এই আন্দোলনের বা আগের যা ছাত্রছাত্রীদের সাথে সম্পর্ক এই নিয়ে আমাদের কিছু অন্য কিছু বলার নেই তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে যা আসবে সেটা হবে যে জায়গাগুলো দুর্নীতি থেকে ফিনান্সিয়াল যে অভিযোগগুলো সামনে এসেছে এতদিন ধরে সেই জায়গাটা থেকে মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত তদন্ত প্রক্রিয়া করছে যেটা এস তৈরি হয়েছিল সেটার থেকে সিবিআই তদন্ত প্রক্রিয়া দিয়েছে তাহলে সেই তদন্ত প্রক্রিয়াতে যা যা প্রয়োজন সেটা তারা করুক যা মানে দুর্নীতির জন্য যা যা সমস্যা আছে সেগুলো সব প্রকাশ আছে আমরা তো চাই করিস প্রকাশ তদন্ত প্রক্রিয়া চলুক না না আমাদের কোনো অভিযোগ নির্দিষ্ট নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আমাদের কোনো কোনো অভিযোগ ছিল না আমরা তদন্তের মাধ্যমে যদি কিছু উঠে আসে সেটা সিবিআই দেখুক তাতে যা উঠে আসবে সেটা হবে নাই যে বা যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে তদন্ত বিচারের আওতায় আনতে হবে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে যে দুষ্ট চক্র এতে সক্রিয় ছিল তাদের কাউকে আড়াল করা চলবে না স্বাস্থ্য ভবনকে অবিলম্বে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী কলকাতা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এই ব্যর্থতার দায় নিয়ে পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে এবং প্রয়োজনে তাকেও বিচার ও তদন্তের আওতায় আনতে হবে প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে স্বচ্ছভাবে সুষ্ঠু নির্বাচন করতে হবে সমস্ত কলেজ এবং হাসপাতালের সিদ্ধান্ত গ্রহণকারী সমস্ত কমিটিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জুনিয়র ডাক্তার ও মেডিকেল ছাত্রছাত্রীদের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে আমরা আমাদের এই সমস্ত কথাগুলোকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই প্রেস রিলিজ ছাড়াও বিভিন্ন জন সংযোগ কর্মসূচি নিচ্ছি আজকে এই আরজি করে প্রোটেস্ট মঞ্চে সংহতি সভার আয়োজন করা হয়েছে বিকেল পাঁচটা থেকে যেখানে বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালের ছাত্রছাত্রীরা এখানে আসবেন তাদের সংহতি জানাতে এবং আগামীকাল বিকেল সাড়ে চারটে মেডিকেল কলেজ প্রাঙ্গনে কলকাতা মেডিকেল কলেজ প্রাঙ্গনে একটি গণকনভেনশনের ডাক আমরা দিয়েছি এক্ষেত্রে ক্লিয়ার করে নেওয়া দরকার এর আগে গণকনভেনশনের একটি ডাক আমরা আর্জি করে আয়োজন করতে চেয়েছিলাম কিন্তু এখানে যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী এখানে উপস্থিত রয়েছে তাদের একটি পারমিশনের বিষয় ছিল যেরকম একটি বড় সভা করা যাবে কি যাবে না সেই জন্য আমরা আগামীকালে গণকনভেনশন কলকাতা মেডিকেল কলেজে বিকেল সাড়ে চারটা থেকে আয়োজন করেছি যেখানে আমাদের এই কথাগুলো আজকে তো আমরা প্রেস রিলিজের মাধ্যমে বলছি আরও ব্যাপক জনগণের মধ্যে আমরা আমাদের এই দাবিগুলো আরও স্পষ্টভাবে পৌঁছে দিতে পারি কে কি করবে সেটা তো আমি কী করে বলবো সিবিআইয়ের যে তদন্ত প্রক্রিয়া চলছে সেই তদন্ত প্রক্রিয়ার উপর আমাদের আস্থা আছে আমরা সেটাকে ওয়েলকাম করেছি তদন্ত প্রক্রিয়ায় যা উঠে আসবে সেই দিয়ে যা শাস্তি হবে সেই শাস্তি তিনি তদন্ত প্রক্রিয়া তো সুপ্রিম কোর্ট মনিটার হচ্ছে সেই মনিটারিং চলুক শিকে ডেকে পাঠিয়েছে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুলিশি ব্যর্থতা কীভাবে ছিল চোদ্দ তারিখের যে ভ্যান্ডালিজম হলো সেটা যে একটা প্রি প্রোগ্রাম এবং আর যে সুশৃঙ্খল যে শান্তিপূর্ণ প্রোটেস্ট চলছিল সেই প্রোটেস্টকে ভাঙার যে চক্রান্ত এগুলো তো এখন প্রকাশ্যে চলে এসছে ফলে পুলিশ প্রশাসন যে ব্যর্থ এটা নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই শুধু তাদের দিক থেকে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কনস্ট্রাকটিভ পদক্ষেপের অপেক্ষায় আছে এখন আর অভিযোগের জায়গাতে নেই তাদের দিক থেকে কি কনস্ট্রাকটিভ পদক্ষেপ আছে আমাদের দিক থেকে কী দাবি আছে আমরা সেটা সুশৃঙ্খলভাবে রেখেছি আমরা যে এদের যে দায়ভার এদের যে রেজিগনেশন সেই জায়গাটা রাখুক আমরা তো দাবি সম্পর্কে আমার মনে হয় যে কলকাতা পুলিশের কাছে আর মানে নতুন করে জানানোর কিছু নেই সবটাই আজ দিবাস প্রকাশ্য দিবালোকে আছে আমরাই চেয়েছিলাম কোর্ট মনিটার জুডিশিয়াল ইনকোয়ারির কথা সেখানে আমরা কোর্ট মনিটার সুপ্রিম কোর্ট মনিটারিং ইনভেস্টিগেশন চলছে এই ইনভেস্টিগেশন আমরা উপর আমরা আস্থা রাখছি এটা যেমন ঠিক কিন্তু সিবিআই হয়ে গেল মানে ন্যায় বিচার পেয়ে গেলাম এরকমটা তো নয় তাহলে যদি এটা হয় তাহলে আর প্লাস সাথে সাথে পরিষ্কারভাবে যেটা আসছে যে আমরা একটা হেলথ পরিষেবার সাথে জড়িত তাহলে আমরা আদি অনন্তকাল ধরে যেমন বসে থাকতে পারি না সেই জন্য আমরা চাইছি যেটাই হোক না কেন সেটা অতি দ্রুততার সাথে সামনে আসুক যাতে আমরা যে স্বাস্থ্য পরিষেবার সাথে আমরা সরাসরিভাবে জড়িত চিকিৎসক হিসেবে যে স্বাস্থ্য পরিষেবা আমরা দিতে যাই সেই স্বাস্থ্য পরিষেবা যাতে আমরা অটুটভাবে কন্টিনিউ করতে পারি এটাই আমাদের সিবিআই এর কাছে আবদ্ধ শাসক দলের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ আপনাদের প্রাক্তন প্রিন্সিপাল এরকম বিভিন্ন তথ্য সামনে আসছে সেক্ষেত্রে আপনারা কি মনে করেন যে শাসক দলের ঘুরিয়ে একটা এই এই কলেজের ওপর একটা উঁচু হেলন চলছিল এবং এই যে টোটাল বা দুর্নীতি বা ব্যায়াম বা আপনাদের ওপর আপনাদের দেখুন আমরা স্পষ্ট বলেছি যে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ যে জিনিসটা চলছে তার মধ্যে কোন দল রয়েছে কি দল রয়েছে এটা আমাদের আন্দোলন থেকে এভাবে আমরা বলছি না আমরা একদম স্পষ্ট বলছি যে একটি দুষ্ট চক্র এর মধ্যে সক্রিয় রয়েছে যাতে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদত রয়েছে তো স্বাস্থ্য ভবনকে এই প্রশ্নের উত্তর আপনারা সেখানে গিয়ে চান এটা আমাদের কাছ থেকে আলাদা করে কি চাইছেন এটা তো সবাই বুঝতে পারছে তো এইভাবে এই প্রশ্নটা স্বাস্থ্য ভবনকে গিয়ে আপনারা করুন কথা উঠে আসছে কোনো জায়গায় কিন্তু নিয়ে যাওয়া উচিত নয় আমরা কিন্তু ন্যায় বিচারের দাবিতে একটা আন্দোলন করছি আপনার যেভাবে বারবার চেষ্টা চলছে যে এটাকে একটা রাজনৈতিক তরজার জায়গা লাগিয়ে যে এই দল না ওই দল আমরা চাইছি যে যে দুষ্ট চক্রই থাক তারা প্রকাশ্যে আনা হোক সেটা আসলে যে দলেরই হোক তাকে প্রকাশ্যে আনা হোক এবং যারা সক্রিয়ভাবে এই ভয় দেখিয়ে ভয়ে রাজনীতি চালিয়ে গোটাটাকে বন্ধ করার চেষ্টা করছে তাদের সবাইকে প্রকাশ্যে আনা হোক এবং যারা এই জাস্টিস পাওয়ার প্রশ্নে বাধা সৃষ্টি করছে তাদের সবাইকে প্রকাশ্যে আনা হোক এবং তদন্তের আওতায় আনা হোক এই আজ আমাদের ন্যায় বিচারের আন্দোলনের সতেরোতম দিন জাস্টিস মানে কি ন্যায় বিচার মানে কি কীভাবে দ্রুত জাস্টিস পাব এই প্রশ্নটা আমাদের জুনিয়র ডাক্তার সহ সমস্ত মানুষের কাছে বার বার আসছে ন তারিখের নারকীয় ঘটনায় কে বা কারা আসল অপরাধী তাদের অতি দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি তো ন্যায় বিচারের প্রধানতম দিক এই তদন্ত প্রক্রিয়া এখন সিবিআই ও সুপ্রিম কোর্টের অধীন কিন্তু তদন্ত প্রক্রিয়ার বাস্তব কোনো অগ্রগতি গত ষোলো দিনেও আমরা জানতে পারছি না ঘটনার পরের দিনই সঞ্জয় রায় গ্রেপ্তার হলেও সেদিনের ঘটনায় ও পরবর্তী বহু কিছুতে